ইসলামী হুকুমত যদি হয়ে যেত তাহলে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব ছিল কার কি প্রাপ্তি, সেই প্রাপ্তি তার কাছে পৌঁছিয়ে দেওয়া। ইসলামী রাষ্ট্র খবর নিত কোন ছেলেরা মেধাবী, কোন মেয়েটা মেধাবী, তাকে পড়াশোনার দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে। কোন ভাই কোন বোন অসুস্থ, এটা সরকার খুঁজে খুঁজে তাকে চিকিৎসা করাবে। আমার কোন ভাই বোন খোলা আকাশে নিচে ঘুমাচ্ছে, তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা সরকার গ্রহণ করবে। আজকে বস্ত্রহীন আমার কোন বোন আছে, কোন ভাই আছে, তাকে বস্ত্র দেওয়ার ব্যবস্থা সরকার করবে। এইটা তো সরকারের দায়িত্ব। ইসলামী ছাত্র আন্দোলন নিজে গঠন হওয়ার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায়, নিজে তৈয়ার হওয়ার ভিত্তিতে সমাজকে তৈয়ার করতে চায়, নিজের সংশোধন হওয়ার ভিত্তিতে সমাজকে সংশোধন করতে চায়। আমি নিজে তৈয়ার হব না, নিজে কিছুই পারবো না, নিজে অসৎ চরিত্রে থাকবো, নিজে ডাকাত হব, খুনি হব, ধর্ষক হব, আমি সমাজকে ধর্ষণ মুক্ত করব, দুর্নীতি মুক্ত করব, চুর মুক্ত করব, এটা হয় না, এটা হবে না। আপনারা দেখেন 5ই আগস্টের বিপ্লব হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন। বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদা থাকবে না, ঘুষ থাকবে না। কিন্তু আমরা কি দেখলাম 5ই আগস্টের পরে আবারও দুর্নীতি, আবারও চাঁদাবাজি, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও অবিচার। যে মিথ্যা মামলার জন্য আমরা আন্দোলন করেছিলাম 5ই আগস্টের পরে গিয়ে দেখেন এই থানার মধ্যে হাজারো মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা। গিয়ে দেখেন যে ঘুষের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আবারও সেই অফিসগুলো দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে অলরেডি, আবারও ঘুষ শুরু হয়ে গেছে, আবারও জুলুম শুরু হয়ে গেছে। এর কারণটা কি? কেয়ামত পর্যন্ত দল পরিবর্তন করবেন, কেয়ামত পর্যন্ত লিডার পরিবর্তন করবেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমাদের শায়েখ মোহাম্মদ দাফরুল্লাহ মারকাদো বলেছেন, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশ লিডার নেতাদের মাধ্যমেও দুর্নীতি মুক্ত দেশ করা যায় না। এটা হবে না, হতে পারে না। আমি বারবার বলি, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতায় আছে এ, সে কি করবে?
কথা বলে, হটাও এ বসাও বি, সে কি করবে? বসাও, হটাও বি বসাও সি, সে কি করবে? কারণ লিডার, নেতার পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন হয়নি। আজকে দেখেন চাঁদার হাত পরিবর্তন হয়েছে, চাঁদা পরিবর্তন হয়নি। দুর্নীতির চেহারা পরিবর্তন হয়েছে, দুর্নীতির পরিবর্তন হয়নি। হবে না, হবে না। এর জন্য কি জনগণ রক্ত দিয়েছিল? 5ই জুলাই এই স্টেজের এখান থেকে প্রথম 5ই জুলাই প্রথম স্টেজ থেকে এখানে বসে বৈষম্য বিরোধী আন্দোলন সমর্থন করেছিলাম, এখানে বক্তৃতা করেছিলাম। 4 আগস্ট শাহবাগে বক্তৃতা করেছিলাম। আগামী 5ই আগস্ট ওই গণভবন, জনগণের গণভবন জনগণ দখল করবে। আল্লাহ কি কৃষ্ণ, 5ই আগস্ট সেই জনগণের গণভবন জনগণ দখল করেছে। 4 তারিখে বক্তৃতা করেছি, 5 তারিখ দখল হয়েছে। 5ই জুলাই আমরা সমর্থন করেছি, আন্দোলনে সম্পৃক্ত হয়েছি এখান থেকে। অত আজকে জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম, আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য, দুর্নীতি গ্রস্ত এই সমাজকে পরিবর্তন করে ন্যায় ইনসাফ বাস্তবায়ন করার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু আশায় ঘুরে বালি, কিচ্ছু হচ্ছে না, হবে না, হতে পারে না। যতদিন পর্যন্ত নীতি আদর্শ ভিত্তিক কোন শাসক শাসন না করবে, শুধু দল এবং নেতা চেঞ্জের মাধ্যমে মানুষের শান্তি আসবে না, আসতে পারে না। এর জন্য আসল ছাত্র আন্দোলন নিজেকে তৈয়ার করেন, নিজেকে গঠন করেন, প্রস্তুত হন সমাজকে গড়ার জন্য। আজকে থেকে ঈশা ছাত্র আন্দোলন প্রত্যেকটা ছেলেকে বলবো, অনুরোধ করব, নিজেকে গঠন করো, যোগ্যতা সম্পন্ন করো, পড়াশোনা করো, চরিত্রবান হও, আদর্শবান হও, নীতিবান হও, মিথ্যা বলবা না, ধোকাবাজি করবা না, ওয়াদা খেলাফ করবা না, হারাম গ্রহণ করবা না, জুলুম করবা না, অত্যাচার বিচার করবা না, মানুষকে সাহায্য করবা, সেবা করবা। ঈশা ছাত্র আন্দোলন এই শিক্ষাই দেয়, নৈতিক শিক্ষা দেয়, নৈতিকতা শিক্ষা দেয়। এই ঈশা ছাত্র আন্দোলন আসল কাজ, নিজেকে গঠন করার ভিত্তিতে সমাজকে গঠন করতে চায়। অন্যান্য সংগঠন যদি ফেরেশতাও সংগঠনের মধ্যে ঢুকে আজাজিল হয়ে বের হবে, আর ঈশা ছাত্র আন্দোলনের মধ্যে হাজার খারাপ লোক ঢুকলেও ফেরেশতা হয়ে বের হবে ইনশাআল্লাহ। যেমন আবরারকে কে হত্যা করছে বুয়েটে, হ্যাঁ, আবরারকে যারা হত্যা করছে, সবচেয়ে মেধাবী, বুয়েটে যেমন কোনো ছাত্র ভর্তি হতে পারে না, সবচেয়ে মেধাবী ভালো ছাত্রগুলি বুয়েটে ভর্তি হয়। কিন্তু বুয়েটে ভর্তি হয়েছিল একটা ফেরেশতাতুল্য ছাত্র, কিন্তু এই সমস্ত সংগঠন করার কারণে সে খুনি হয়ে গেছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে, অথচ এই ছাত্রগুলি ছিল মেধাবী, কিন্তু ওই সমস্ত সংগঠনে ঢোকার কারণে ঢুকছে ভালো হয়ে, বের হয়েছে ধর্ষক হিসাবে। হাজারো মেধাবী ছাত্র ইউনিভার্সিটিতে যায়, যায় ফেরেশতা তুল্য, কিন্তু বের হয় ডাকাত তুল্য। কিন্তু ঈশা ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন, হাজারো খারাপ ছেলেরা এখানে ঢোকার পরেও সে আদর্শবান হয়ে যায়, নীতিবান হয়ে যায়, চরিত্রবান হয়ে যায়। ওই ফ্যাক্টরি, ওই ইন্ডাস্ট্রিজ ফেরেশতাকে শয়তান বানায়, আর ইন্ডাস্ট্রিজ খারাপকে মানুষ বানায়। এই জন্য আসো আমরা সবাই ইসলামী ছাত্র আন্দোলন করি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার চেষ্টা করি। আশা করি ইনশাআল্লাহ জনগণ যেইভাবে ঝুঁকে পড়ছে ইসলামের দিকে, আগামী দেশ হবে ইসলামের দেশ, আগামী দেশ হবে হাত পাখার দেশ, আগামী দেশ হবে ইসলামী আন্দোলনের দেশ ইনশাআল্লাহ। কাজী এখন থেকে চেষ্টা শুরু করো, এখন থেকে দাওয়াত দাও, এখান থেকে নিয়াত করো যে আমি ছাত্র কমপক্ষে 100 ছাত্রকে ইনশাআল্লাহ দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করবো। রাজি আছো ইনশাআল্লাহ? কত ছাত্র? মিনিমাম 100। কে কে রাজি আছো? আল্লাহু আকবার, হাত তোলো, নারায়ে তাকবীর। 100 ছাত্র কমপক্ষে, 100 ছাত্র কমপক্ষে দাওয়াত দিয়ে ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করবো। আজকে থেকে নিয়াত করো, পাকা পোক্ত নিয়াত করো। নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি। যদি পাকা পোক্ত নিয়াত করতে পারো, আল্লাহ আমি ওয়াদা করেছি, নিয়াত করেছি 100 ছেলেকে, 100 ছাত্রকে দাওয়াত দিয়ে ইসলামী ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করব। যদি নিয়াত ঠিক মতো করতে পারো, আল্লাহর কাছে দোয়া করতে পারো, দাওয়াত দিতে দেরি, তোমার দাওয়াত কবুল করতে এক সেকেন্ডও মানুষ দেরি করবে না ইনশাআল্লাহ।